তো খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার, ভালো মানের কালার, কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট।
আসলে এগুলা
অনেক সুন্দর একটা ড্রেস, ভালো মানের ড্রেস, গরমে পরে খুব আরাম, একদম গরমে খুব পরে আরাম, একদম খুব সুন্দর একটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন?
একটা নামাজ।
আশা করি ভালো আছেন। খুব চমৎকার একদম পাকিস্তানি জমজমের থ্রি ডি প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম। আপনারা সবসময় ডিজিটাল প্রিন্টের নিয়েছেন, আমি দেখাবো আজকে থ্রি ডি প্রিন্টের কালেকশন। খুবই সুন্দর কালেকশন আর হোলসেল প্রাইজে যাবে সারা বাংলাদেশ। আমরা আপনাদেরকে হোলসেল দিব, যত খুশি তত। কথা বাড়াবো না, শুধু কালেকশনটা দেখাবো। আপনারা দেখালে বুঝতে পারবেন ডিজিটাল কি থ্রি ডি কি। থ্রি ডিটা হলো একদম ফুলগুলো দেখেন, একদম ফুটন্ত গোলাপের, একদম পানির মতো ক্লিয়ার থাকবে। একদম দেখেন কালারগুলো দেখেন, একদম ফুটন্ত গোলাপ যেমন বাগানে ফুটে থাকে, সেম ফুলগুলো একদম ফুটে থাকবে, একদম ফুটন্ত গোলাপ। এটার নামে হলো থ্রি ডি প্রিন্টের কালেকশন। তো যারা হোলসেল নেবেন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখানে বারোটা সেট আছে, যারা বারোটা একসাথে নিতে চান আপনারা একসাথেও নিতে পারবেন। যদি বলেন না আমরা সর্বনিম্ন ছয়টা নেব, ছয়টাও নিতে পারবেন। এগুলো হোলসেলে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল যাবে, আর এগুলো রিটেল বিক্রি হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আপনাদের যদি ভালো লাগে থাকে স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন ইনশাআল্লাহ। তো খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট একদম থ্রি ডি প্রিন্টের জমজম লন কালেকশন। হোলসেল প্রাইস যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে কালার কম্বিনেশন, কালার শাইনিং যত আছে তার থেকে আরও বেশি শাইনিং থাকবে, কালার নষ্ট হবে না। তো খুব সুন্দর এই জমজমের লোনগুলো নিতে চাইলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগুক দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। তো খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার, ভালো মানের কালার, কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। তো যে যেভাবে নিতে চান, আপনারা যে যেভাবে নিতে চান, ঢাকা শহর সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ড্রেসগুলো দিতে পারবো, আপনারা নিতে পারবেন। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আর আপনারা যারা এখনও পেজ ফলো দেননি, আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন, তাহলে খুব সুন্দর এই কালেকশনগুলো নিতে পারবেন। আর আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশন সবসময় দেখতে পাবেন ইনশাল্লাহ। আমি আরও কালার দেখাবো, আপনারা দেখে নেবেন। খুবই সুন্দর আরও একটা কালার দেখেন, ফুটন্ত গোলাপ এই ড্রেসগুলা। তো আমাদের শোরুমটা হলো Dhaka New Market Gausia, Dhaka New Market Gausia plain মসজিদ, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদ, তার সাথের বিল্ডিং, নাম হলো সুবাস্তু অ্যারোমা। তো সুবাস্তু অ্যারোমার লিফটের পাশে যদি আসেন, ছয়তলা আমাদের শোরুমটি, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. তো জেএস ফ্যাশন ওয়ার্ল্ডে চলে আসুন, আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কালেকশন করুন।
প্রত্যেকটা কালারই আনকমন, একদম প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই কোয়ালিটিফুল, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আসলে সুন্দর সুন্দর ড্রেস অনেক সময় আসলে খুঁজে পাওয়া যায় না। এই সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসা। আসলে এগুলা অনেক সুন্দর একটা ড্রেস, ভালো মানের ড্রেস, গরমে পরে খুব আরাম, একদম গরমে খুব পরে আরাম, একদম খুব সুন্দর একটা নামাজি ওড়নার ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টার অনেক বড় হবে। তো ড্রেস এখানে ডিজাইন হলো টোটাল বারোটা ডিজাইন, আমি যতটুকু সম্ভব খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো খুবই চমৎকার, দেখেন তো একদম ফুটন্ত গোলাপটা দেখেন পানির মতো ক্লিয়ার, খুবই সুন্দর কালার, একদম ইউনিক ডিজাইন, ভালো মানের ডিজাইন। যারা নিতে চান এখনো ইনবক্স করে ফেলুন, আমাদের মোবাইল নাম্বার, নাম, অ্যাড্রেস দেওয়া যাবে। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে যারা নেবেন শুধুমাত্র আপনারা আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর ঢাকার ভিতরে হলো আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনাদের যার যত লাগে, যার যত লাগে এত সুন্দর কালেকশন আপনারা কেউ মিস করবেন না, একটু দ্রুত ইনবক্স করে ফেলুন, তাহলে ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। যত খুশি তত ভালো লাগবে, যত দেখতে মন চায় ততই ভালো লাগবে, ভালো লাগার মতোই ড্রেস। এটা হলো মিষ্টি কালার ড্রেস, খুবই ভালো ড্রেস, একদম ইউনিক কালেকশন, খুব সুন্দর কালেকশন, ভালো কালেকশন। আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন। একদম খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, অনেক বড় নামাজি ওড়না, একদম সুন্দর কালেকশন। আরও কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি, আরও কালেকশন আছে দেখেন। এটা খুব সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে একটা আছে, খুব সুন্দর একটা পাতা কালারের ভিতরে ড্রেসগুলো পিক দেওয়া আছে আমাদের পেজে। আর একটা হলো খুব সুন্দর অরেঞ্জ কালারের ভিতরে। তো আপনাদের যার যার লাগে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলেন, আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া, সুবাস্তুরোমাওয়ার্ল্ড, লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।